ম্যাম, ইনি হচ্ছে আমাদের দেশের সস্তা রাজপুত্র, যারা পাবলিক চোদেও না, ইনি টাকার জন্য বুড়ি বেড়ি না বকচোদগিরিও করতে পারে, আবার ভোজপুরি গানে নাচতেও পারে।
एक आदमी में इतना टैलेंट कैसे होता है?
বহুত ট্যালেন্ট है ইসকে পাস।
रुला दिया आपने।
উনিশ বিশ সালে প্রতিবন্ধীদের বাম্পার প্রতিফলন আর এক ফলন হচ্ছে আমাদের সস্তা রাজপুত্র। হোয়াটসঅ্যাপে বেরোন, it's me Ahmed. আমি যারা নিজেদেরকে ঠিকমতো প্রেজেন্ট করতে পারে না তারা নাকি দেশকে রিপ্রেজেন্ট করে। তোমরা আমার লাউরা রিপ্রেজেন্ট করছো, তোরা কি রিপ্রেজেন্ট করছো?
শয়তানের।
দেশে কি পরিমাণ প্রতিবন্ধী তৈরি হচ্ছে সেটা শুধুমাত্র লাইমলাইটে থাকার জন্য বুড়ি বেড়ি নিয়ে বকচোদগিরি। সকল কিছু পোলাপান আছে নামের আগে প্রিন্স লাগাই দিয়ে নিজেকে রাজপুত্র ভাবে, মানে নিজের পরিবারে কখনো রাজদরবারে কেউ চাকর ছিল কোনো সন্দেহ, আর নিজের রাজপুত্র ভাবতেছে। আগে জানতাম ভোজপুরি গানে বেডিরা নাচে আর বেড়ারা টাকা ওড়ায়, আর এখন দেখতেছি মামুনের প্রতি টাকা ওড়াচ্ছে, তাও আবার বুড়ি বেডি। টিকটকে ভাইরাল হয়ে নিজেকে সেলিব্রিটি দাবি করে।
কুছ ভি।
ভাইরাল হওয়া এক জিনিস আর সেলিব্রিটি হওয়া হচ্ছে আরেক জিনিস। সেলিব্রিটি হতে অনেকটা সাধনা করতে হয়, আর ভাইরাল যে কোনো সময় যে কোনো ব্যক্তি হতে পারে, একদম চোর সিদ্দিকের মতো। প্রথমে তাকে নিয়ে কত টানাটানি, আর এখন কেউ তার খোঁজও নেয় না। আর পোলাপান দুই দিনে টিকটক করে ভাইরাল হয়ে নিজেকে অনেক বড় মনে করে। সো আজ এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে হলে অবশ্যই ফলো করে দেবেন। বাই।